কখনো দর্শকদের সঙ্গে গিয়ে তর্ক করছেন, আবার কখনো লাল কার্ড হজম করে দলকে হারিয়ে দিচ্ছেন। ইনজুরি থেকে বাইরে গিয়ে আবারও অভিযোগ ওঠে তার কর্মকাণ্ডে। দুই হাজার পঁচিশ সালে neymar যেন হয়ে উঠছেন বিতর্কের রাজা। এমনকি তার গোলের সংখ্যার চেয়ে এই বছর বিতর্কের সংখ্যাটাই বেশি। এমন করলে নেইমারের শেষের দিন হওয়া অসম্ভব নয়। কি হচ্ছে এই ব্রাজিলিয়ানের জীবনে, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ইনজুরি তার জীবনের বড় শত্রু, এ নিয়ে ভক্তদের আফসোস আছে বটে, তবে এই ইনজুরি নিয়ে অনেক ভক্তই মোটা দাগে নেইমারকে দায়ী করেননি। যদিও ইনজুরি থেকে বাঁচার জন্য আলাদা আলাদা অনুশীলন করেন খেলোয়াড়রা, ফিটনেস লেভেলকে রাখেন আরও উঁচু পর্যায়ে, কিন্তু এরপরও প্রতি ম্যাচে সর্বোচ্চ ফাউল হওয়া নেইমারকে এই জায়গায় ছাড় দিয়েছে ভক্তরা। যে কারণে শেষ দুই বছরে হাতে গোনা ম্যাচ খেলা নেইমারের প্রতিও ভক্তদের ভালোবাসা আছে আগের মতোই। এমনকি এই সময় জাতীয় দলে না খেললেও এখনও অনেকে তাকে চান জাতীয় দলে। তার দলে ফেরার জন্য অনেককে ছাঁটাই করতেও রাজি তারা, কিন্তু যে নেইমারকে নিয়ে এত উন্মাদনা, সে neymar কি করছেন? মাঠের ফুটবলের চেয়ে neymar যেন বিতর্কই করছেন বর্তমানে। দুই হাজার পঁচিশ সালের প্রতি ম্যাচেই যেন তর্কে জড়িয়ে পড়েছেন neymar. মিরাসলের বিপক্ষে তিন শূন্য গোলে হারের ম্যাচে তর্কে জড়ান neymar. ব্রাজিল চ্যাম্পিয়ন বোটাফোগোর সমর্থকদের বিরুদ্ধেও জড়ান তর্কে। এরপর সে ম্যাচে তো লাল কার্ড হজম করেই বের হয়ে যান তিনি। বিআরবি সমর্থকদের বিপক্ষেও জড়ান তর্কে, তবে এর চূড়ান্ত রূপ দেখান neymar সর্বশেষ ম্যাচে। দলের হারের পর তর্কে জড়ান নিজ দলের সমর্থকদের সাথেই, এমনকি তাদের মাঠে এসে খেলতে বলেন, নতুন দূরে যেতে বলেন। এমন কাণ্ডের পর তাই সান্তোস ভক্তদের রোষানলেও neymar. মাঠে এমন তর্ক করেছেন, মাঠের বাইরে বারবার প্রশ্ন উঠছে তার ফিটনেসে। অভিযোগ উঠেছিল নারী কেলেঙ্কারির, নিজের প্রেমিকা রেখে পরকীয়ায় অভিযোগ ছিল তার। এর বাইরে কিছুদিন আগে শখের গাড়ি কিনেছেন, অবকাশ যাপনটাও করেছেন নিয়মিত। এইসব ব্যক্তিগত বলে হয়তো তিনি দাবি করতে পারেন, কিন্তু মাঠের বাইরেই তিনি নিয়মিত শিরোনামের অংশ হচ্ছেন মাঠের পারফরমেন্স থেকে। সেখানে তাই ব্যক্তিগত বিষয়টাও আসে বারবার। অথচ এই দুই হাজার পঁচিশ সালে neymar করেছেন মাত্র চার গোল, সান্তোসের হয়ে খেলেছেন মাত্র পনেরো ম্যাচ, করেছেন সাত গোল অ্যাসিস্ট। লিগে এই মানটা আরও বাজে, সাত ম্যাচে এক গোল নেই অ্যাসিস্ট। ফ্লামেঙ্গোর বিপক্ষে জয়সূচক গোল ছাড়া লিগে নেইমার নেই বলার মতো অর্জন। সামনে ব্রাজিলের বিশ্বকাপ, আক্রমণ ভাগে আছেন vini, রাফিনহা, কুনহা, পেদ্রোরা। সবাই নিজেদের জায়গা ধরে রাখতে ক্লাবে ও জাতীয় দলে লড়াই করছেন। এর মাঝেও ভক্তদের চোখে দেশটির সর্বোচ্চ গোলদাতার দিকে এর মাঝেও ভক্তদের চোখ দেশটির সর্বোচ্চ গোলদাতার দিকে। কিন্তু এমন অবস্থায়ও যদি neymar খামখেয়ালি হন, তবে দুই হাজার পঁচিশেই হয়তোবা হতে পারে নেইমারের ক্যারিয়ারের শেষ। এবার দেখা যাক কী সিদ্ধান্ত নিয়ে কেমন জীবন কাটান এই ব্রাজিলিয়ান তারকা।